সবার একটু কষ্ট হইতেছে হয়তো, আর বৃষ্টি হলে এয়ারটাও একটু পরিষ্কার হবে। তো সব কিছু মিলে বৃষ্টিটা খুব বেশি দরকার। দোয়া করো, দোয়া করো রিহান। ও এখন হোয়াইট সস পাস্তার মধ্যে ধনেপাতা দেশীয় তরকারি দিতে চাচ্ছে রিহান।
কেন? এটা তো স্টাইল।
নাহলে দেখেন, আমি একটা ইন্টারনেটের জিনিস বানাইছি। আমি হ্যাঁ, এটা।
ইন্টারেস্টিং জিনিস। অতিরিক্ত গরমে জনজীবন অতিষ্ঠ, আর এখন হচ্ছে বৃষ্টি, শান্তির বৃষ্টি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো সকাল গড়ায় দুপুর হয়ে গেছে, বাজে বারোটা, আর আমি এখন রান্না বান্নায় চলে আসছি। আর সকাল থেকে মানে আমার যেটা হয় যে সকাল থেকে শুরু হয়ে যায় দৌড়, তো ঘর গোছানো, হেল্পিং হ্যান্ডে সব কিছু বের করে দেওয়া কুটো বাছার জন্য, তো সব কিছু মিলাই একটা দৌড়ের পর থাকি। কালকে যেহেতু একটু বাইরে ছিলাম, তো গোছ গাছও আমার ওইভাবে করে হয় নাই, আর এই জন্য আমার ব্যস্ততাও আজকে ছিল বেশি। তো রান্না বান্নার আয়োজনে আজকে থাকতেছে ঢেঁড়স ভাজি, বাচ্চাদের অনেক বেশি পছন্দ ঢেঁড়স ভাজি, মাছ, ট্যাংরা মাছ দিয়ে রান্না করব, সিদ্ধ আলু আর শিম দিয়ে টমেটো দিয়ে করব ঝোল। তো কুটা বাছা কমপ্লিট, মোটামুটি রেডি। আর কালকের তরকারি টরকারি আছে আমার আগের তরকারি, ওগুলো দিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। তরকারিটা কষায় নিতেছি, আর দেখেন মাছটা কষায় তুলে রাখলাম। তো রান্না বান্না করতেছি, এর মধ্যে আবার রায়ানের জন্য ভাতটাও একটু গরম দিতেছি। বাচ্চাটা ঘুমায় আছে, ঘুম থেকে উঠলে দেখা যায় ভাতটা খাবে। তো আমি এর মধ্যে রান্নাটা সেরে নেওয়ার ফাঁকে ফাঁকে ভাতটা যদি গরম করে নেই তো পরে আর ঝামেলা নাই। তো মাঝে মাঝে ওভেনেই গরম করে খাওয়াই, আজকে ভাবলাম যে একটু পাতিলে গরম দিয়ে সন্ধ্যাবেলা আবার কেউ যদি খায় ইফতারের পরে। তো চুল চর্চার মোটেও সময় পাচ্ছি না একেবারে, মানে রমজান মাসে যে কি একটা অবস্থা যাচ্ছে, তো এই রান্নার ফাঁকে ফাঁকে ভাবতেছি চুলে একটু তেল দিয়ে নিব, তাছাড়া কোনো উপায় নাই। একেবারে বিধ্বস্ত অবস্থা। রান্না বান্না করলাম, রান্না বান্না করে মানে যে ঘরটার যা গোছানো গোছালাম, রায়ানকে গোসল দিলাম, রিহানকেও আজকে গোসল করে দিছি। তো ও বড় হয়ে গেছে, ওকে আমি করাই দিই না, কিন্তু ছোটো বাবা মানে মানে ও যে নিজে পুরো শরীর ঠিক মতো পরিষ্কার করতে পারে না, পিঠ টিট ঘষতে পারে না, তো হয় তো আসলে এখনও মানে হঠাৎ করে নিজে নিজে করলেও তো বেশ কিছুদিন পর্যন্ত আমরাই করাই দিচ্ছি। তো আজকে গোসল করাই দিলাম, দিয়ে যে এখন দেখেন বিধ্বস্ত অবস্থা আছে ওয়েটিংয়ে, সে বের হবে, তারপর আমি যাবো বাথরুমে গোসলে, তারপর নামাজ, নামাজের পরে একটু রেস্ট, রেস্ট তো হবে না, রায়ানকে খাওয়াতে হবে, লাঞ্চ করে করায় তারপর দৌড়া দৌড়া ইফতার। তো এরকম রোজার মাসে মানে একদম পুরো দৌড়ের পরে দিনগুলো যাচ্ছে, মানে আমি কি বলবো আর, মানে দম ফেলার সময় মতো পাচ্ছি না। মানে রোজা কোন দিক দিয়ে পার হইতেছে, খাবারের মানে যে ক্ষুধা তৃষ্ণার ফিলিং, মানে এটা দেখা যাচ্ছে অনেক সময় টেরই পাই না, মানে কোনো কিছু ওরকম সেন্স করার মতো সময়ই পাচ্ছি না, এরকম একটা দিন যাচ্ছে। দিনগুলো প্রচুর কড়া দিন যাচ্ছে। যারা মাঠে ঘাটে কাজ করতেছে কিংবা যারা বাইরে যাচ্ছে তাদের জন্য অসহনীয়, বয়স্ক ব্যক্তি, ছোট মানুষ যারা রোজা রাখে না, তারপর বাচ্চারা একদম অস্থির হয়েছে। রায়নি তো একটু পরপরই বলে মা ঠোঁট শুকায় যাচ্ছে, মুখ শুকায় যাচ্ছে, পানি পানি খাওয়া না, পানি খাও, বেশি করে পানি খাও, শরবত খাও। মানে দিনগুলো অনেক কড়া, বৃষ্টি নাই কিছু নাই, আল্লাহই ভালো জানে কবে বৃষ্টি দিবে। বৃষ্টি হওয়াটা খুব বেশি দরকার। আর এয়ারটা এত আনহেলদি, এত ধুলাবালি, মানে অসুখ বিসুখ মানুষের, বাচ্চা কাচ্চাদের জ্বর জারি থেকে শুরু করে সর্দি কাশি, মানে বিচ্ছিরি একটা অবস্থা। তো সবাই আমরা রোজার মাসে একটু দোয়া করি যেন আল্লাহর রহমতের বৃষ্টিটা দিয়ে দেয়, আর ওয়েদারটা একটু ভালো হোক। সবারই একটু কষ্ট হইতেছে হয়তো, আর বৃষ্টি হলে এয়ারটাও একটু পরিষ্কার হবে। তো সব কিছু মিলে বৃষ্টিটা খুব বেশি দরকার। আসরের আজান দিতেছে, আমি ইফতারি বানাতে চলে আসছি, মানে আগে আগে না আসলে হয় না। তো ইফতারিতে কি বানাচ্ছি একটু দেখে নিয়ে চলেন। ছোলা ছোলা গরম করলাম, মানে ছোলা আমরা একটু বেশি করে রান্না করে রেখে দিই দু তিন দিন খাওয়ার জন্য। তো ফ্রিজে রেখে দিই, একটু একটু করে বের করে গরম করে নেই। আর এটা হলো পেঁয়াজুর ডাল, এটা আলুর চপ, এটা বেসন, বেসন দিয়ে ভাজবো। তো ছোলা আসলে সবাই এত খায় না, দেখেন অল্প পরিমাণ, বাচ্চারা তো খাই না, সামান্য একটু মুড়ি দিয়ে খাওয়ার জন্য অল্প করে ছোলা আমি একটু গরম করে নিলাম। আর এই যে এটা ছোলার পোলাও, ছোলার পোলাও যে গরম করতেছি, এটাও কালকে রান্না করা ছিল। রিহানের জন্য রান্না করব হোয়াইট সস নুডলস, কারণ ও ছোলা পোলাও খাবে না। তো এক একজন এক একটা খাবে, এটা হলে ওটা হবে না। তো খিচুড়িটা মোটামুটি সবাই খায়, খিচুড়ি রান্না করলে তখন দেখা যায় ওটা মোটামুটি সবাই খায়। আর এই যে ছোলার পোলাওটা দেখা যায় একজন খেলে আরেকজন খাবে না, এরকম একটা সিচুয়েশন। এখানে রাখছি চিড়া বের করে, এটা ভিজাইতে হবে ধুয়ে, লাল চিড়া নিয়ে আসছে, তো চিড়া ভিজানো হবে। আর এখানে আছে ফ্রুটস, তো ফ্রুটসগুলো কাটা হবে, সবগুলো এখানে শরবত টরবত বানানো হবে, সব একসঙ্গে এখানে রাখা। তো হেল্পিং হ্যান্ড এখন আসবে, ওরে আসলে আমার একার পক্ষে খুবই টাফ হয়ে যায় ইফতারিতে, ভাজাভাজি করবো না কাটাকাটি করবো, তাই ওকে আমি বলছি যে রোজার মাসটা তুমি আমার একটু সাহায্য করো। তো ও যে একটু শরবত টরবত বানায় দিয়ে যায়, ফ্রুটসটা কেটে দিয়ে যায়, একটু সুবিধা হয় আমার আসলে, তাতে আমার ওই দিকটা আর দেখতে হয় না। গত বছরে যে শরবত বানাবো না ভাজাভাজি করবো খুব দৌড়াদৌড়ি হয়ে গেছিলো, তো এবার এই জন্য আগে থেকেই আমি এই ব্যবস্থা নিয়ে নিছি। হুম, ওরেই ওরেই দেন, ওদের দুজনেরই আলু চপ দেন,
আমি ভাবছি চিল্লাও তখন।
এই যে আরেকটা আছে।
ও দুটো নেবে আর রায়ান দুটা, রিহান দুটা আর
রকি,
মা দেখো,
ও দুটা।
কেন তুমি খাইলে নাও,
দেখো রায়ান,
রকি নো,
খায় না আম্মুরা, আম্মু খাবেন আলু চপ?
মা মা রায় মা বাবাল ফুলাইতেছে থুতু দিয়ে।
রকি না না না।
পরে নিতেছে, খাই আগে।
ছি ছি ছি, রায়ান বাবুল ফুলাতেন না তো দে।
আর আমি মা ওর মাথা চুল কবে ছিললাম।
সবাই দোয়া করো। এখন ইফতারের টাইম হয়ে গেছে, আর প্লেট
মা আমার
তিন মিনিট।
প্লেট সব সাজানো শেষ।
জুস খাই,
তিন মিনিট আছে।
আমার জুস দেয় নাই।
তোমার মগ কই নিয়ে আসো দৌড় মারে।
আলাদা দিয়ে
আহ,
না না, এই যে কি যেন একটা হয়েছিল না রিলস নাকি, আজান মনে করে আগে আগে খাই ফেলছে ইফতার, ওরকম করেন না আবার।
এইটা
আজান দেয় নাই।
আমার মনে হচ্ছে আমার মধ্যে অনেক পানি আছে।
দোয়া করো, দোয়া করো রিহান। কিসের জিনিস বোঝে না?
Five star.
ও এখন হোয়াইট সস পাস্তার মধ্যে ধনে পাতা দেশীয় তরকারি দিতে চাচ্ছে রিহান।
কেন, এটা তো স্টাইল।
এই পাতা স্টাইল না, অন্য পাতা স্টাইল,
পাতা স্টাইল পছন্দ না।
না একটু জোরে দাও।
অন্য পাতা স্টাইল। এই পাতা হচ্ছে এটা ভিন্ন পাতা। এই পাতা, এই পাতা দিয়ে নুডলস মানে এই ধরো পাস্তা
হুম, খুব গরম পড়ছে, অসম্ভব গরম।
এসি সাইড গরম লাগে আসলো খোলো না।
স্টাইল করে না, বুঝছো?
কভার খুললে হয়।
টান দিলে খুলে যাবে কভারটা।
নাহলে দেখেন আমি একটা ইন্টারনেটের জিনিস বানাইছি আগে।
ইন্টারেস্টিং জিনিস,
হ্যাঁ, এটা আছে না, এটা এটা আমাদের আগে লাগাইতে হবে তাই না?
চুইংগাম।
হ্যাঁ লাগে, এটা এখানে আমাদের লাগাইতে হবে আবার চামচ, একটা চামচ দেখা
আর এটা হলো একটা চাকা ছিল এখানে, সে চাকাটা সে দেখেন ফ্যানের মতো করে ঘুরাইতেছে। মানে বুদ্ধি আর বুদ্ধি, ছোট্ট সায়েন্টিস্ট তার নানান রকমের বুদ্ধি। ফ্যানের মতো ঘুরতেছে, বাতাস পাওয়া যাইতেছে,
না।
সেই বুদ্ধি, মাশাআল্লাহ।
দেখছেন আমি এটা কিভাবে বানাই?
হুম,
ওটা আসলে দোকান না, খাবারও দোকান, সান্ডিচেরও দোকান।
সায়েন্টিস্টের দোকান, তো এই দোকানটা তোমার সায়েন্টিস্ট সায়েন্টিস্টদের দোকান হয়। সায়েন্টিস্টরা শুনলে তো অজ্ঞান হয়ে যাবে রায়নের কথা শুনলে। সায়েন্টিস্টদের যদি আবার দোকান হয়, ল্যাব না, এক্সপেরিমেন্টাল ল্যাব না, দোকান। অতিরিক্ত গরমে জনজীবন অতিষ্ঠ, আর এখন হচ্ছে বৃষ্টি, শান্তির বৃষ্টি, শান্তির বৃষ্টি হচ্ছে এখন, ঝুপঝুপ করে বৃষ্টি পড়তেছে দেখেন। তো আমি ভাবছি যে কনস্ট্রাকশন চলতেছে, না বারান্দাতে বৃষ্টি আসতেছে না, বারান্দাতে আসতেছে না, এদিকে আসে নাই। তো অনেক জোরে বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা বৃষ্টি পড়তেছে। আর আমি ভাবছি যে মনে হয় কনস্ট্রাকশন চলতেছে, বিল্ডিং এ মনে হয় পানি দিচ্ছে। ওমা, এটা কি বৃষ্টি, ঝুপঝুপ করে একটু নেমে থেমে গেল, রাস্তা ভালো করে ভিজলো না, মানে হালকা একটু ভেজা মাটির গন্ধ আসতেছে, ঠান্ডা বাতাস, তা বুঝতে পারি নাই বৃষ্টি আসছে। ভালো করে মাটিটা ভিজলো না, একটু ভালো মতো বৃষ্টি হওয়া দরকার। এর মধ্যে বৃষ্টিটা থেমে গেল। রাত বাজে একটা, আর দেখেন আকাশে এক ফালি চাঁদ। কেউ বলবে যে বৃষ্টি হয়েছে সন্ধ্যাবেলা, তো রাতের ঢাকা, রাতের ঢাকা হলেও জাঁকজমক, মানে মানুষ ঘুমাইছে ঘুমায় নাই, সেহরি করে ঘুমাবে অনেকে। তো ঘরে ঘরে অনেক বিল্ডিংয়ে লাইট টাইট জ্বলতেছে, ঝকঝক চকচকি করতেছে। আর আমরা আবার ওই যে সেম কাহিনী, ঘুমায় গেছিলাম আমি, আবার পরে এই যে সেহরি রান্না বান্নাগুলো কমপ্লিট করলাম, গরম টরম ভাত টাত বসালাম, তো করে যে খাওয়া দাওয়া করে উঠলাম।
বৃষ্টি হয়ে গরম আরও বাড়ছে, গরমে একদম দরদর করে ঘামতে ঘামতে অবস্থা খারাপ। এখন এসির মধ্যে একটু বসে টিভি দেখবো, মানে সামান্য একটু রিল্যাক্স টাইম করে তারপর শুয়ে পড়বো। শুইতে শুইতে আবার ওঠার টাইম হয়ে যাবে। দেখেন রাস্তাটা ভিজেও নেই ভালো করে, কি একটা বৃষ্টি হইল। আমরা এখন খেলবো গেমস, তো Cooking Madness.
হ্যাঁ দেখেন এটা কি গেম? cook.
আর এর জন্য ও দেখা যায় ভাত খায় যখন, সে সময়টাতে ও খেলবে, মানে আমরা দুজন মিলে খেলবো আর ও ভাত খাবে।
হ্যাঁ এটা
এর জন্য সে আমার হাতে ভাত খাবে, দাদিকে বলছে যে মার হাতে ভাত খাবো, ওরা দাদিকে বলে না যে গেমস খেলবো। তো এখন ও বলতেছে, আমি বললাম যে ঠিক আছে তুমি দাদির হাতে ভাতটা খাও, আমি কাজটা সেরে আসি, দুজনের সাথে খেলবো। তো আমাদের এখন গেমস খেলার টাইম, দুজন মিলে একটু গেমস খেলবো, তাই না?
কিন্তু মা হয়তো না, দেখো এটা চার্জ। হ্যাঁ দেখো মা, কিন্তু হয়তো না, এটা চার্জ দিলে দেখো কি আসতেছে।
লাইফ শেষ মনে হয়। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাইফ শেষ।
আল্লাহ হাফেজটা দিয়ে দাও একটু।
আচ্ছা আমাদের দাদা ফের আর আমার দেখেন এটা নতুন আছে, খুলছে এই যে সবুজ।
নতুন আনলক হয়েছে, ও খুবই এক্সাইটেড। আর আমার সাথে খেলতেছে দেখে আমি তো সবসময় মানা করি এত দেখিস না খেলিস না, তো আমার সাথে একটু খেলতেছে দেখে আরও খুশি।
মা কিন্তু দেখো এটা দাদি মা
তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাই।